আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পানি ফলের উপকারিতা সম্পর্কে। আমরা পানি ফল অনেকেই চিনি। এই অবহেলিত পানি ফলের উপকারিতা শুনলে চমকে যাবেন। চলুন জানা যাক। শীতকালে অনেক ধরনের মৌসুমি ফল পাওয়া যায়। সব ধরনের ফলই ভিটামিন ও মিনারেলস ভালো উৎস। আর মৌসুমি ফল ভিটামিন এবং মিনারেলস চাহিদা পূরণের সঙ্গে মৌসুমি পরিবর্তনজনিত সুস্থ অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। শীতকালে পানি ফল বাজারে পাওয়া গেলেও অনেকেই এটি খেতে চান না, তবে এতে রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। পানি ফলের আরেকটি নাম হচ্ছে সিংড়া। ফলগুলোতে শিঙের মতো খাঁজ কাটা থাকে বলেই এরকম নামকরণ করা হয়েছে। পানি ফলের গাছ সবুজ, ফল কালো, কিন্তু ফলের ভিতরে শ্বাস হচ্ছে সাদা। ভিতরে যে খাওয়ার অংশটি সাদা, এই শ্বাসটি হচ্ছে সাদা। এটি পানসে স্বাদযুক্ত, হালকা মিষ্টি এবং কষযুক্ত। এখন আপনাদের পানি ফলের পুষ্টিগুণ সম্পর্কে জানানোর চেষ্টা করব। খাদ্য উপযোগী প্রতি একশো গ্রাম পানি ফলে চুরাশি দশমিক নয় গ্রাম জলীয় অংশ, মোট খনিজ পদার্থ শূন্য দশমিক নয় গ্রাম, শূন্য দশমিক ছয় গ্রাম আঁশ, পঁয়ষট্টি কিলো ক্যালোরি খাদ্য শক্তি, দুই দশমিক পাঁচ গ্রাম আমিষ, শূন্য দশমিক নয় গ্রাম চর্বি, এগারো দশমিক সাত গ্রাম শর্করা, দশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক আট মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক আঠারো মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম ভিটামিন বি টু এবং পনেরো মিলিগ্রাম ভিটামিন সি থাকে। এই পানি ফলের পুষ্টিগুণ। পানি ফলের শ্বাস উপকারিতা সম্পর্কে এখন জানানোর চেষ্টা করছি। পানি ফলের শ্বাস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ কমে যায়। তলপেটে ব্যথার পানিফল বিশেষ ভূমিকা রাখে। পানিফল পটাশিয়ামের একটি প্রাকৃতিক উৎস। এতে নিম্ন সোডিয়াম থাকায় এটি স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। দেহ ঠান্ডা করতে পানি ফলের জুড়ি নেই। শরীর থেকে টক্সিন দূর করতে দারুণ কাজ দেয় পানিফল।
পানিফল একটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় ক্ষতিগ্রস্ত কোষ পুনরুদ্ধারে এবং প্রদাহ দূরীকরণের বিশেষ ভূমিকা রাখে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ রয়েছে এই ফলে। এমনকি অ্যান্টি ক্যান্সার হিসেবেও কাজ করে পানিফল। বমি ভাব, হজমের সমস্যা দূর করতে পানিফলের জুড়ি নেই। হজম সংক্রান্ত রোগ যেমন ইরিটেবল বাউল সিনড্রোম, আইবিএস পানিফল খেলে সহজে হজম হয়। এটি হাই ফাইবারযুক্ত খাদ্য বিধায় পেট অনেকক্ষণ ভরা রাখে, ফলে মানুষ অতিরিক্ত ক্যালোরি গ্রহণ থেকে বিরত থাকে। এভাবে এটি ওজন কমাতে সহায়তা করে। পানিফল রক্তের শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, গ্লুকোজ স্পাইকের ঝুঁকি কমায়, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষ উপকারী। অনিদ্রা, দুর্বলতা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। পানিফল ঠান্ডা লাগা, সর্দিতে স্বস্তি দিতে পারে, ব্রঙ্কাইটিস, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল এবং সতেজ রাখতেও পানিফল বিশেষ ভূমিকা রাখে। Potassium, zinc, vitamin B, vitamin E ভরপুর পানিফল চুল ভালো রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের এতক্ষণ জানানোর চেষ্টা করেছি পানিফলের কি কি উপকারিতা রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।